এমন গুরুত্বপূর্ণ সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ার পর যখন মক্কায় চলে আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দেন। দ্বিতীয় নম্বর গুরুত্ব, এক নম্বর গুরুত্ব আল্লাহ নিজে দেন, দ্বিতীয় নম্বর গুরুত্ব জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিচ্ছেন, যাও জিবরাইল, আমার নবীকে, আমার হাবিবকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি সালাত শিখিয়ে আসো, কিভাবে সালাত পড়তে হবে। যা জিবরাইল আলাইহিস সালাম, আর নাযালা জিবরাইল আলাইহিস সালাম সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ কুম, আপনি দাঁড়ান, ফাসাল্লি, আপনি সালাত পড়ুন। দুই দিন সালাত পড়েছেন। প্রথম দিন সালাত পড়েছেন, জোহরের সালাত যখন ঠিক সূর্যটা দাঁড় হয়ে যায়, মাথার উপরে চলে আসে, আর ঠিক খাড়া হওয়ার পরে সামান্য যখন পশ্চিমে হেলে যায়, তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম সালাত পড়াচ্ছেন। জিবরাইল সালাম এই সালাত দিয়ে বুঝাতে যাচ্ছেন, এই সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ সালাত, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। এই জন্য আমি জিবরাইল আলাইহিস সালাম নিজে এসেছি। দুইটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে আছে। এক নম্বর টাইম ঠিক রাখতে হবে, দুই নম্বর আমি যেভাবে শেখাচ্ছি দেখাচ্ছি ওইভাবে পড়তে হবে। দ্বিতীয় দিনে এসে লাস্টের সময় পড়িয়ে দিয়েছেন। পড়ার পরে বললেন, মা বাইনা হা যাইনি সলা, এই দুই টাইমের মাঝে হচ্ছে সলাতের টাইম। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণে বলেন, সল্লি লিওয়াক্তিহা, অর্থাৎ এই সালাত ফার্স্ট টাইমে পড়ো। ফার্স্ট টাইমে পড়ার জন্য বলেছেন। বলতে বলতে কথা বলেছেন, সায়াকুনু ফি উম্মতি উমারা, আমার উম্মতের মধ্যে কিছু নেতা হবে। নেতা বলতে ইমাম সাহেবেরা হবে, কারণ নেতারাই আগে ইমামতি করতেন। এখন আমরা সৌদি আরবে দেখে আসলাম, আমরা জেলখানায় গেছি দাওয়াতি কাজের জন্য, জোহরের সালাতের আজান হলো, আমরা পাঁচজন দায়ী একসাথে মসজিদে বসে আছি, ঠিক এমন ড্রেসে আছি, এটা ছিল না। ভাইয়ার আমার চারজনের মধ্যে না পাঁচজনই আমরা ভাবছি হয়তো আমাদেরকে ইমামতি দায়িত্ব দিবেন। দেখলাম জেলার সাহেব এসে সরাসরি মেহরাবে চলে গেলেন এবং তাকবীর দিয়ে সালাত শুরু করলেন। বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে ইসলামী রাষ্ট্র। নেতা যিনি তিনি হবে ইমাম। তার বক্তব্য যদি এখানে হয়, প্রত্যেকটি মানুষ মনে করবে উনি নেতা আমাদের, বক্তব্য দিয়েছেন আজকে সালাত পড়তে হবে। মসজিদে যদি আমি না যাই, নেতার দৃষ্টি যদি আমার উপরে না পড়ে, আমাকে হয়তো জবাবদেহিতা করতে হবে। কমপক্ষে তার ভয়ে মসজিদে যখন আসবে, আস্তে আস্তে তার ট্রেনিং হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে, এরপরে মহাব্বত ভালোবাসা হবে, এরপরে ইবাদতে পরিণত হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহান দায়িত্ব মহানেতা যারা রয়েছেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে।
ভাইয়ার আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি জিনিস বোঝাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এক নম্বর, এই সালাতের টাইম ঠিক রাখতে হবে। দুই নম্বর, যেভাবে আপনাকে পড়িয়ে দেখালাম সেভাবে পড়তে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত ওইভাবে পড়ো যেভাবে তোমরা আমাকে সালাত পড়তে দেখছো। বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত পড়েছেন, যেভাবে সাহাবায়ে কেরাম দেখেছেন, ওইভাবে সালাত না পড়লে সালাত হবে না। তার প্রমাণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময় জীবনে একবার হজ করেছেন, তখন উনি বলেছিলেন খুদু আন্নি মানাসিকাকুম, আমার থেকে তোমরা হজের নিয়ম নীতি শিখে নাও। ওখানে বলে নাই হজ্জ কামা রাআইতুমুনি আহজ্জ, আমি যেভাবে হজ করছি এভাবেই হজ করবা, এভাবে বলেন নাই। বলেছেন খুদু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে হজের নিয়ম নীতি শিখে নাও। আর সালাতের ক্ষেত্রে বলছেন আমাকে যেভাবে দেখেছো সেইভাবেই সালাত পড়ো। আল্লাহর কসম খেয়ে আমি বলছি, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ, আমি দেওবন্দ থেকে ফার্স্ট ক্লাস কওমি মাদ্রাসায় পড়েছি হানাফি, এরপরে রাবিয়ানদের কাছে মদিনা বিশ্ববিদ্যালয় সহ 8 বছর পড়ে যা পেয়েছি, আজ পর্যন্ত যে সালাত মক্কায় মদিনায় পাওয়া যায়, এটাই হচ্ছে জিবরাইল আলাইহিস সালামের শিখানো সালাত, এটাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রদত্ত সালাত, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজে শিখানো সালাত, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সালাত। এর বাইরে যেটা সেটা সালাত হতে পারে না। এর মধ্যে অনেক ভুয়া কথা আপনার ঢোকানো হয়েছে। এই জন্য এই সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত পড়তে দেখছো ওইভাবেই সালাত পড়ো। যদি এভাবে সালাত না পড়েন সালাত হবে না।